বেশ রামু, আমি তোমার সব ইচ্ছে পূরণ।
অনেক সোনাদানা দেয়। একটি গ্রামে একটি অসহায় মানুষ বাস করত। তার নাম ছিল রামু। রামু ছিল ভীষণ গরিব। সে ঠিকমতো খাওয়া দাওয়া করতে পেত না, তাই সে এদিকে ওদিকে খাবারে খোঁজে বেড়াতো। বেড়াতে বেড়াতে সে গ্রামের এক ব্যক্তির ঘরে গিয়ে বলে,
দাদা, আমায় কিছু খাবার দেবে? আমি সকাল থেকে কিছু খাইনি, খুব খিদে পেয়েছে আমার।
সেটা শুনে সে বলে,
তুই খেতে পেলি না পেলি তাতে আমার কি? যা এখান থেকে পালা বলছি। কোনো খাবার নেই এখানে যে তোকে খাবার দেব, বুঝলি? খাবার কি এমনি চলে আসে? যা এখান থেকে।
সেটা শুনে সে কান্নাকাটি করতে করতে পাশের গ্রামের দিকে যায়। গিয়ে সে গ্রামের এক বাড়িতে কিছু খাবার দেখতে পায়, আর সে তার খিদে সামলাতে না পেরে সে ওই খাবারগুলি খেতে লাগে। আর তখন সেখানে ওই বাড়ির লোক চলে আসে, এসে তাকে ধরে খুব মারতে লাগে আর বলে,
আমার বাড়িতে চোর তো আসতে সাহস পায় না, আর তোর সাহস তো কম নয়, তুই দিনের বেলায় আমার বাড়িতে চুরি করতে এসেছিস।
সেটা শুনে রামু বলে,
বন্ধু, আমি গত 4 দিন ধরে কিছু খাইনি। আমি চোর নয় বন্ধু, আমি আমার খিদে সামলাতে না পেরে খাবার দেখতে পেয়ে খেয়ে ফেলেছি। তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে আর মেরো না।
তারপর রামুকে সেখান থেকে তাড়িয়ে দেয়। রামু যেতে যেতে খুব কান্নাকাটি করতে করতে বলে,
হে ভগবান, তোমার কি আমার প্রতি একটুও মায়া দয়া নেই? তুমি আমার জন্য কিছু একটা ব্যবস্থা করো, না হয় আমাকে তুমি তোমার কাছে তুলে নাও। আমি আর বাঁচতে চাই না, বুঝলে?
রামু একটু সামনে এগোতেই সে একটি সিংহকে দেখতে পেল। তাকে দেখে সে একটু ভয় পেল। তারপর সে ভাবল, এত কষ্ট করে বাঁচার থেকে সিংহের পেটে যাওয়াটাই ঠিক হবে, তাহলে আমাকে আর এত কষ্ট করে বাঁচতে হবে না। এই বলে সে সিংহের সামনে যায়। সিংহ তার দিকে মিষ্টিভাবে তাকায়। সেটা দেখে রামু বলে,
নে নে, আমায় খেয়ে নে, আমি আর বাঁচতে চাই না, বুঝলে সিংহ মামা?
সেটা দেখে সিংহ বলে,
রামু, তুমি খুব অসহায়, আমি জানি তোমার ব্যাপারে সবকিছু। তুমি কোনো চিন্তা করো না, বুঝলে? এই নাও।
এই বলে তার জাদু দিয়ে তাকে কিছু খাবার দেয়। সেটা দেখে রামু ভীষণ অবাক। তারপর সে খিদের জ্বালায় খাবারগুলি খেয়ে নেয়। তারপর ওই সিংহটি বলে,
রামু, তুমি এখন থেকে আমার পেটের ভেতরে থাকবে, বুঝলে? যাও গিয়ে দেখে নাও তোমার কোনো অসুবিধা হবে নাকি।
তখন রামু সিংহের পেটের ভেতরে যায়, গিয়ে দেখে যে সেখানে সব কিছুই আছে আর অনেক সোনা দানাও রয়েছে। তখন রামু বলে,
এটা তো মানুষ খোগো সিংহ নয়, এটা তো জাদুর সিংহ।
তখন সিংহটি বলে,
রামু, তুমি কি চাও বলো, তোমার যা ইচ্ছে তুমি শুধু আমায় বলো, আমি তোমার সব ইচ্ছে পূরণ করব, বুঝলে?
সেটা শুনে রামু বলে,
জাদুর সিংহ মামা, তুমি আমাকে কিছু সোনা দানা দাও, আমার মতো গরিব মানুষদের আমি দান করব, বুঝলে?
সেটা শুনে সিংহ বলে,
বেশ রামু, আমি তোমার সব ইচ্ছে পূরণ করব।
এই বলে সিংহ তাকে অনেক সোনা দানা দেয়। এরপর রামু সেই সোনা দানা নিয়ে গরিব মানুষদের দান করতে থাকে। এইভাবেই সে তার জীবন কাটাতে থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।